বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি গরু মাংসের খিচুড়ির একটা রেসিপি শেয়ার করব। এই বিফ খিচুড়ির জন্য আমি প্রথমে এখানে 2 পট মানে 500 গ্রাম পোলাও চাল নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 পট পরিমাণে মসুর ডাল। এবার আমি বিফ খিচুড়ির জন্য ডেকচি বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি, অল্প করে গোটা গরম মশলা দিচ্ছি, একটা তেজপাতাকে আমি কয়েক টুকরা করে দিলাম, 2 পিস দারুচিনি আর 3টা দিচ্ছি এলাচ। আমি বেশি দিচ্ছি না, আমি গরুর মাংসটা আগে রান্না করেছি ওখানে দিয়েছিলাম, এই জন্য এখানে পরিমাণটা কমিয়ে দিচ্ছি। গরুর মাংসটা আমি সবসময় যেভাবে রান্না করি মাংস ওইভাবে করে রান্না করছি, এটা তো আপনারা সবাই পারেন। আমি আর গরুর মাংস রান্নাটা ভিডিও করি নাই। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, আমি মাংসের মধ্যে লবণ দিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। এই তো আমার চাল আর ডাল ভাজা হয়ে গেছে। ওটার জন্য আমি 6 পট পানি দিব, 1.5 লিটারের মতো পানি লাগবে। আমি বেশি ঝোল রাখি নাই, অল্প রসা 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 করে রান্না করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এবার দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি স্কিপ করতে চান না দিয়ে পারবেন। এই তো আমি আর পানি শুকাবো না, এতটুকুর মধ্যে আমি ফুটাতে দিয়ে দিব। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমার হাতের কাছে আজকে ঘি নাই, দিতে পারলাম না।
একটু ছিদ্রটা নেড়ে দিলাম, ভাপটা তাড়াতাড়ি যেন ফুটে যায়। এই তো প্রায় হয়ে এসেছে, ভাতটা অনেকটা ফুটে গেছে। তারপরে আমি 2 মিনিট রেখে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার বিফ খিচুড়ি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই বিফ খিচুড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।